নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম Kolkata ফটাফটের নতুন একটা ভিডিও নিয়ে। 14 তারিখ সানডের গেম দেওয়ার আগে দেখে নেবো আমার শনিবার 13 তারিখ কী গেম পাস হয়েছিল। এই বাজি টু বাজি গেম দিয়েছিলাম, ফার্স্ট বাজি, 3 নম্বর বাজি, 8 নম্বর বাজি, দুবার বলেছিলাম তিনবার পাস করেছে। 1 থেকে 4 বাজি সেটাও পাস করেছে। 1 থেকে 6 বাজি সেটাও পাস করেছে। 1 থেকে 8 বাজি সেটাও পাস করেছে। সেটা তোমাদের বলেছিলাম তিনবার পাস হবে, কিন্তু আজকে দুবার পাস করেছে। 5 টু 8 বাজি সেটাও পাস করেছে। আজকে বন্ধুরা আমার টোটাল গেমই পাস হয়ে গেছে। এরকমই গেম বন্ধুরা আগামী দিনও পাস হবে। যারা যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো, যেন আমি কোনো ভিডিও দিলে সবার আগে তোমার নোটিফিকেশান পেয়ে যাবে। আর দেখে না বন্ধুরা, 1 থেকে কালকে সানডেতে কী গেম প্লে করবে। বাজি টু বাজি গেমের প্রথম বাজিতে প্লে করবে তোমরা 0 3 6 8। 2 নম্বর বাজি তোমরা প্লে করবে 1 3 4 8।
জল নেই। বাই বাই, ঠান্ডা জল হয় না, খাবো না।
4 নম্বর 3 নম্বর বাজি তোমরা প্লে করবে 0 3 5 5 8। 4 নম্বর বাজি তোমরা প্লে করবে 1 3 4 9। বন্ধুরা কাল সানডে আছে, বাজি টু বাজি গেম একবার পাস হলে কিন্তু খেলাটা বন্ধ করে দেবে। 1 টু 4 বাজি 3 5 8 9। সুপার সেটটা একবার দেখে নাও, 2
না, জল তো ফ্যান হয় না, বাংলাদেশ হয় না, জল
4 5 7 9 0। বাজি টু বাজি গেম একবার বন্ধ হলে বন্ধ করে দেবে, মানে যেই সিরিজ হোক না কেন কালকে একবার করে পাস হলে কিন্তু খেলাটা বন্ধ করে দেবে, টোটাল স্টপ করে দেবে।
জল জল শেষ হয়ে।
তো চলো বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.